বাইরে এখনও হালকা হালকা শীত আছে, তো এই শীতে এই ধরনের খাবারগুলো দারুণ মজা লাগে। এই খাবারগুলো আপনি বাইরে খেতে গেলে প্রচুর দাম, তো বাসায় আসলে ফ্যামিলি সবাই মিলে খাওয়া যায়, অল্প কিছু উপকরণ দিয়ে দারুণ স্বাদের। আসলে এই মরিচগুলোকে ক্যাপসিকাম বলাই উচিত, কিন্তু এটা ক্যাপসিকামের মতনই আমার কাছে মনে হয়। তো আজকে দারুণ করে একদম মুরগির মাংস কাঁচা মশলা দিয়ে, কাঁচা মশলা বলতে কাটা মশলা দিয়ে রান্নাটা দেখাবো। পুরোটা রেসিপি না টেনে দেখেন, ভীষণ মজা লাগে পোলাও দিয়ে খেতে। তো এটা অনেক সময় পরোটি, যে কোনো নাস্তা সকালবেলা খেতে পারবেন, খুবই অল্প এবং খুবই অল্প সময়তে হয়ে যায়। তো আমি এখানে ফার্স্টেই গরম মশলা দিয়ে তারপরে মুরগিগুলো হালকা ফ্রাই করে নিব। এখানে আমি আদা রসুন কুচি কুচি করে দিছি, রসুনটা জাস্ট দুই ফালি করে দিছি। তো এখানে আমি এটা কষাবো যতক্ষণ পর্যন্ত একটু ভাজা ভাজা না হয়। সাথে আমি কিছুটা মরিচের ফালি দিয়ে দিব। লাল মরিচটা দেখতে কালারটা সুন্দর হবে সেজন্য দিয়েছি, ইচ্ছা হলে আপনি কাঁচা মরিচও দিতে পারবেন। তো এখানে আমি টমেটো চার ফালি করে কিছুটা পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে আবার কষাবো যতক্ষণ পর্যন্ত যেন না সিদ্ধ হয়, কারণ এই মুরগিগুলো কিন্তু ফার্মের মুরগি এমনিতেই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমরা যতই দেশি মুরগি দিয়ে রান্না করি না কেন, দেশি মুরগির কিন্তু এক ধরনের টেস্ট। এই ধরনের রান্নাগুলো আসলে ফার্মের মুরগি যদিও খাওয়া নিষেধ, তারপরে কিছু করার নাই, এই ধরনের রান্নাগুলো আসলে ফার্মের মুরগি দিয়ে বেশি ভালো লাগে। তো দেখেন একদম আমার মুরগিটা কষা কষা অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি গুঁড়া মশলাগুলো এখানে অ্যাড করে দিব। তো এখন এটা একদম কষিয়ে শুকনো একদম তেল বের হয়ে যাবে যখন, তখন আপনি গুঁড়া মশলাটা অ্যাড করবেন। এখানে আমি হলুদের গুঁড়ো আধা চামচ, ধনিয়ার গুঁড়ো আধা চামচ, মরিচটা যার যার ঝাল অনুযায়ী দিবেন। এখানে আমি সাথে জিরা গুঁড়িটাও আধা চামচ করে সব দিয়েছি। আবার ভালো করে একদম কষা কষা করে ফেলবো। দেখতে যদিও এটা চাইনিজের মতন লাগতেছে, কিন্তু খাবারটা খেলে আপনি একদম দেশি মুরগির ফ্লেভারটা পাবেন। এখন যেহেতু শীতকাল, বাজারে প্রচুর পেঁয়াজ পাতা পাওয়া যায়। তো এখানে আমি পেঁয়াজের কলি একদম কুচি করে দিয়েছি, কারণ অনেকে বড় বড় খেতে চায় না, ভালো লাগে না, সেজন্য আপনি ইচ্ছা হলে বড় করেও দিতে পারেন। তো এটা দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে তারপরে সেই মরিচটা দিব। মুরগির মাংসটা কিন্তু আমার রান্না বলতে গেলে পুরো কমপ্লিট হয়ে গেছে। জাস্ট এই মরিচগুলো দিয়ে আমি আর পাঁচ মিনিট রাখবো, কারণ মরিচটা বেশি সিদ্ধ করে ফেললে কালার চেঞ্জ হয়ে যাবে। এটা কিন্তু কিছুই না, জাস্ট আপনার কালার সুন্দর দেখার জন্য এই জিনিসটা দেওয়া। এটা আপনি না দিলেও সমস্যা নাই, ক্যাপসিকাম সেই হিসাবে আপনি দিতে পারেন। তো এই ধরনের খুব অল্প জিনিস দিয়ে অল্প সহজ করে রান্না করা আমি সবসময় দেখানোর জন্য ট্রাই করি। ব্যস্ততা শহরে বাসায় অল্প কিছু উপকরণ দিয়ে রান্নার দেখানোর সবসময় চেষ্টা করি। আপনাদের ভালো লাগে নাকি অবশ্যই আমাকে কমেন্ট করে বলতে পারেন, তাহলে বললে দেখা যায় সব কিছু উপরে মানুষের আরও উৎসাহিত পায়। তো ভালো লাগলে অবশ্যই আইডিটা ফলো করে পাশে থাকবেন নিত্য নতুন রেসিপি দেখার জন্য। কেউ আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যখনই আমি নতুন কোনো রেসিপি দেবো সাথে সাথে পেয়ে যাবেন। তো রান্নাটা দেখেন কতটা সুন্দর লাগতেছে। মরিচটা আমি কম দেওয়াতে হয়তো কালারটা একটু কম লাগতেছে। এটা রুটি, ভাত, পরোটা যে কোনো কিছু দিয়ে আপনার খেতে কিন্তু দারুণ লাগবে। তো অল্প টাকা খরচ করে যদি বাসায় সবাই তৃপ্তি করে খেতে পারেন, তাহলে কেন রেস্টুরেন্টে গিয়ে প্রচুর টাকা খরচ করে ফেলবেন? বাসায় সবাই মন ভরে পেট ভরে এই ধরনের খাবারগুলো খাওয়া যায়। এখনও যেহেতু হালকা শীত, রাতে হোক দুপুরে হোক, তো রাতে এই ধরনের খাবারগুলো হয়তো বা বেশি ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই সাথে পাশে থাকবেন। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে আসবো ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।